আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
অ্যাপে যেতে হবে। জিমেল অ্যাপে যাওয়ার পরে আপনারা এই আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আসার পর গুগলে ক্লিক করবেন। তারপর আপনার পাসওয়ার্ড চাবে অথবা ফিঙ্গার চাবে, আপনি সেটা দিয়ে দিবেন। তারপরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর ফর my personal use এটাতে ক্লিক করবেন। এখানে আপনাদের ফার্স্ট নেম দিয়ে দিবেন। ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়া হয়ে গেলে পরে আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। ডেট অফ বার্থ এমন দেবেন যেন 18 বছর পূর্ণ হয়, 18 বছরের কম হলে হবে না। এখানে মেল ফিমেল আপনাদের ইচ্ছে, আপনার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। এখানে এসে আপনাদের ইচ্ছা মতন আপনারা এখানে যে উপরে যে দুইটা দেখতে পাচ্ছেন ইউজার নেম, সেই ইউজার নেমগুলো দিবেন, অথবা আপনার যদি পছন্দ না হয় আপনি এখানে ইউজার নেম লিখেও দিতে পারেন। আমি এখানে লিখে দিচ্ছি। আমার লিখে দেওয়া হয়ে গেছে, ইউজার নেম লিখে দেওয়া হয়েছে। এখন আমি নেক্সটে ক্লিক করব। এখানে আমি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, আমি পাসওয়ার্ডটি আপনাদের দেখাতে পারছি না। আবার নেক্সটে ক্লিক করবেন। এখানে এসে আপনাদের
ফোন নাম্বার চাবে, আপনারা চাইলে ফোন নাম্বার দিতে পারেন, নাহলে স্কিপ করতেও পারেন। আমি এখানে স্কিপ করতেছি। স্কিপ করার পর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করব। নিচে স্ক্রল করার পর এখানে I agree, I এগ্রিতে ক্লিক করে দেব। কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর অবশ্যই হয়ে যাবে। জিমেল অ্যাকাউন্ট সেল করে কিভাবে আপনারা টাকা ইনকাম করবেন অবশ্যই এই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা গিয়ে দেখে আসতে পারেন।